হে গাইস, তোমাদের মাঝখানে আর কি বলবো, গাড়ি ক্যারেক্টার জন্য ভাই খেলা যাচ্ছে না। মিশা ক্যারেক্টার এত সমস্যা করতেছে, গাড়ি বাবাদের জন্য গেমটা পুরো নষ্ট হবার ধরতেছে, আর গেমটা খেলা যাচ্ছে না। এখানে দেখতে পাচ্ছ এত পরিমাণ গাড়ি ভাই, কি বলবো, এখনো এনিমি কিন্তু এইটা লাইভ এখনো বর্তমান আছে। আর এই ম্যাচগুলো এতগুলো গাড়ি হয় আর এতগুলো ডোলা খাইছি যে জীবনে কখনো ভুলবো না। আর এই ম্যাচটা ছিল সবচেয়ে আমাদের বেশি ভয়ঙ্কর ম্যাচ। আর এই ম্যাচটা দেখলে বুঝতে পারবে তোমাদের কী লেভেলের গেম প্লে হয়েছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ফেসবুক পেজ কিন্তু ফলো করে দিবা। আর সবাই এনজয় করো ভিডিওটা, সবাই সম্পূর্ণ দেখবা। আসলে অবশ্যই তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করবা। WhatsApp guys, it's me black 444। আর একটা তোমার আরে WhatsApp guys, it's me black 444।
Triple kill.
আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আরেকটা ভিডিওটা কী লেভেলে হবে তোমরা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবা। আর সবার আগে বলতে চাই, ভিডিওটা ভালো লাগে সবাই পেজটা ফলো করবা, আর ইউটিউব থেকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর ভিডিওটা কার কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবা না। আর গাইস, আমরা কিন্তু পরপর দুটো কিল করেছি, আর কি ওই কিলগুলো দেখার তোমাদেরকে প্রয়োজন মনে করি না, কারণ ওখানে ভিডিওটা তেমন একটা ভালো হয়নি। কিন্তু এর র্যান্ডমলি খেলতেছিলাম গাইস, এর র্যান্ডমলি খেলতে পরে ভাই অনেকটা ম্যাচটা ভালো হয়েছে। আর কয়েকদিন আমি ভিডিও কিন্তু আপলোড দিতে পারছি না, এই ভিডিওটা প্রায় কয়েকদিনকে পুরাতন ভিডিও, কারণ আপলোড দিতে পারি না। কারণ আর তোমরা কিছুদিন দেখছো রিমাল নামে একটা বাইক ঘূর্ণিঝড় হয়েছিল, ওখানে আমাদের এখানে কারেন্টের লাইন ছেড়ে গেছিলো। আর ভাই বুঝতে তো ওয়াইফাই লাইন যে এমবিতে সব ফোন টোন বন্ধ হয়ে গেছিলো, কারণ আমি ভিডিও আপলোড করতে পারিনি, সব বন্ধ হয়ে গেছিলো। গাইস 2 দিন হলে কারেন্ট পাইছি, তাও আবার নেটে তার ছিঁড়ে গেছিলো, তার জোড়া দিতে আজকে সম্পূর্ণ ঠিক করলাম, ঠিক করার পর তোমাদেরকে ভিডিও আপলোড দিতেছি। আর সবাই বেশি বেশি লাইক করবে, কিন্তু কমেন্ট করে বেশি বেশি, কারণ অনেক দিন আমি ভিডিও কিন্তু আপলোড দিতে পারছি না। এই ভিডিওতে তোমরা সবাই 500 লাইক ডান করে দিও, আর 500 লাইক যদি ডান করে দিতে পারো তোমাদেরকে একটা উইকলি গিভওয়ে করে দেবো গাইস। 500 লাইক দূর করতে আরও তোমাদেরকে একটা উইকলি গিভওয়ে করে দেবো। আর এই ভিডিওতে সবাই বেশি বেশি লাইক করবে, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে কিন্তু। আর সম্পূর্ণ ভিডিওটা দেখো। তারপর আমার টিমমেটে কোবার দিবে সে গাইস, আমার যে অবস্থা হয় তোমাদের এখানে তোমার দেখলে বুঝতে পারবা। কমতে পারতেছে, আমি নিজেও কিছু জানতেছি না। কমতে সামনে দিকে একটা এনিমি মনে হয় একটা কাবলি নামলো, আমার কিন্তু একে মারা লাগবে গাইস। এই ভিডিওটা তোমরা দেখো, ভালো মতো এনজয় করো। আমার সামনে একটা এনিমি নামছে, কিন্তু আমি আরে ভাই তুই সামান দিয়ে মারতেছিস, তুমি পিছন দিয়ে যাইতেছে, বললাম না ভাই কাবলি নামছে ভাই, কাবলি একে যাতে দূরে মারে একটা কেন কনফার্ম করে দেয়।
Quadra kill.
আর এই ম্যাচ আমার যত কি শুরু হয়ে গেছে, তোমরা ম্যাচ দেখলে বুঝতে পারবা। আর গাইস কার টিমমেট ইনকে এত বেশি কিল চুরি করে। আর এই ম্যাচে যে আমরা গাড়ি ডোলা খাইছি, তোমরা না দেখলে কিন্তু ভাই বিশ্বাসই করবেন না, এতটা গাড়ি ডোলা খাইছি ভাই, কি বলবো, মনে হয় আমি কি বলবো, আমি গেম খেলাই মানে এতটা রাগ করছিল ভাই, আমি গেমতে ব্যাক লেগ কিন্তু ভাই বুঝতে পারছো, মাস্টার থাকা অবস্থা ব্যাক লওয়া না কেন, অনেকটা মাইনাস হয়, প্রায় 100 মতো মাইনাস দিবে তখন।
আর বলতে বলতে আমাদের কিন্তু 4টা কিল কিন্তু আমরা কনফার্ম দিয়েছি। আর কনফার্ম করে কিন্তু এখানে আমার টিমমেটকে ভাই ওই ড্যামেজ দিতেছে কোথায় থেকে আমি বুঝতেছি না। আর এখানে কিন্তু আমরা কিন্তু কভারে কভারে খেলতেছি, কারণ আমাদের পয়লা বেলা মার খাওয়া যাবে না, মার খেলে মনে বুঝতে পারছো। আর আমার টিমমেট বসে আছে ভাই কখন কোন থেকে মারে। আর সামনে জুনে কিন্তু রিভাইভ হইতেছে, আর সামনে কিন্তু রিভাইভ হইতেছে ভাই। ওকে আমি রিভাইভ হইতেছে, আমি জোনের ভিতরে যাবো না, কারণ আমার জোন ক্যারেক্টার নাই, যে গেলে আবার ভাই বেশি হেল্প করতে কাটবে, তখন আবার ভাই মারা যাবো, মারা গেলে বসে যাবো। তো র্যান্ডমলি ভাই এক তো রিভাইভ দিতে চায় না, তার মধ্যে র্যান্ডম প্লেয়ার বসে যাবো। আর এই ম্যাচে কী ভাই দুঃখের কথা কি ভাই, একটা অবশ্য ভালো খবর আছে, কারণ এই ম্যাচে আমরা কেউ মরিনি, তোমরা ম্যাচটা দেখলে বসে পারবা। আর গেমের মধ্যে ভাই ভয়েসটা দিয়ে দেবে, কারণ ভাই এতটা আমি ইয়ে যখন থেকে খেলাটা অবশ্যই ভালো আছে, কিন্তু ম্যাচটা আমি ভিডিও করতে পারিনি, দুঃখে বেশি পাশে অবজার থেকে আমি ভিডিওটা নিয়েছি। কারণ ভাই ভিডিওটা আপলোড দেবো অনেক আগে, কিন্তু দেরি হয়ে গেছে আপলোড দিতে, কারণ ওর কারেন্ট টারেন্ট নাই ভাই, এত করে কী ওর সামনে দেখতে পাচ্ছে একটা এনিমি, আর এই এনিমিটা কি এমনকি আমার কিলটা শুরু করে নিতে সামনে তোমরা দেখো আর দেখলে বুঝতে পারবে বাইরে ভাই আরেকটা এনিমি নামতেছে। আবার সে আর জন্য তাও কিন্তু এনিমি আবার দেয়। আর এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু অলরেডি একটা কিলটা শুরু হয়ে গেছে, আর সামনে কিন্তু একটা এনিমি নামছে আমি দেখতেছি, কারণ এই কিলটা আমি শুরু করবে দেবো না গাইস। যা হোক পালা জীবন তো বাঁচালাম কিলটা আমার, তেমন টপ লেভেলে একটা হেডশট, এখন তো কিল কনফার্ম দিয়ে দেবে। আর গাইস র্যান্ডম প্লেয়ার হয়েছে ভাই, এখানে আমার টিমমেট ভাই এত একটা খুশির খবর যে একটা কেউ মরেনি এক ম্যাচের ভেতরে, কেউ মারা যায়নি, কেউ রিভাইভও দেওয়া লাগেনি, কারণ লাস্টে হয়তো একজন মারা গেছিলো এই ম্যাচে, তোমরা দেখলে বুঝতে পারবে। কারণ তাছাড়া ভাই আর কেউ দ্বিতীয় কেউ মারেনি, কেউ ম্যাচটা অনেক ভালো এনজয় করেছে সবাই, সবাই ভালো খেলেছে, গেম প্লেয়ার উপহার দিছে। আর আমাদের স্কোয়াডের মাঝখানে ভাই একটা এনিমি এখানে প্যাক করে বসে আছে, ওই প্যাক বাঁচিয়ে দিবে ভাই, আমরা এখানে 4টা ওই একটা। তো আমি এখানে মাশরুমটার সময় অর্ধেক অর্ধেক হয়ে আসে, এখানে খাইয়ে ফুল করে লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে সবাই পেজটা ফলো করবা, ইউটিউবতে দেখলে অবশ্যই লাইক করে রাখবা। সবাই ভিডিও দেখো, বেশি বেশি এনজয় করো, ভিডিওটা লাইক করো, বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমাদের ম্যাচটা কিন্তু অনেক ভালোভাবে হইতেছে গাইস, তোমরা দেখো অনেকটা ভালো খেলছে, সবাই ভালো খেলছে। আর আমার কিল টোটাল 5টা কিল এসে গেছে, পুরা কয়টা কিল আছে আমার ভাই? আমি বলছি ভাই সুই টুই মানে সুই সুই টুই মানে কেন লাগবে না, সুই ভাই আছে, ইঞ্জেকশন আছে এখানে। এখনও ভাই 23টা এনিমি এখনও এলাই ভাই, বাবা এতগুলো এনিমি এলাই বলে খেলবো কীভাবে ভাই, একটা ম্যাচ খেলবো। আর গাইস আমার চ্যানেলে সাবস্ক্রাইব হতে বেশি 7000 হতে বেশি দেরি না, জলদি জলদি যাও, বেশি বেশি সাবস্ক্রাইব করো, 7000 কমপ্লিট করে দাও। আর টিকটক দেখলে অবশ্যই কিন্তু তোমরা বেশি বেশি ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করলে ভাই 500 লাইকে তোমরা একটা উইকলি গিভওয়ে পাবা, প্রতি 500-র পিছনে একটা উইকলি গিভওয়ে, 1000 হলে দুটাই উইকলি গিভওয়ে করবা। অবশ্যই কিন্তু ইউআইডি কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু তোমরা গিভওয়েটা পেয়ে যাবে।
আর ভাই এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু উড়ে দূরে রাশ করে পাচ্ছি। আর এখানে হয় আমাদের সেই ঝামেলাটা, এত গাড়ি কি কম গাইস, এখানে এতটা গাড়ি ডিস্টার্ব করছে তোমরা না দেখলে বুঝতে পারবে না। এতটা ভাই এর মধ্যে একটা গাড়ি আর ওর মধ্যে একটা গাড়ি আছে, এখানে যে এত ডলার বোনা দিয়েছে, এখানে এখানে একটা নক করে দেয়, আর নক করা ভাই আরেকটা কিন্তু সামনে আমার আসে ভাই রে, এটা কোনো কথা। আবার শর্ট গানে যাতা হচ্ছে রে ভাই, আমার যে অবস্থা করছে ওরা বলতেছে না, এটা খুব খারাপ অবস্থা গাইস। এখানে এত খারাপ অবস্থা হয়েছে, এখানে খাও আমার টিমমেট দেখো দুটো অবস্থা শেষ, আর দুটো কিন্তু শেষ হয়ে গেছে। আর এখানে একটা নবরা যাইতেছে ভাই, একে দাদা মতো দিয়ে একবার কনফার্ম দিয়ে দেয়, কনফার্ম দিয়ে আরে গাড়িটা ফাটিয়ে দিল গাইস, এখানে কনফার্ম দিয়েছে। আর সামনে একটা আছে বাইরে কিল্লা চুরি করে নিল গাইস, এটা কোনো কথা, আবার কিল্লা চুরি করে নিল রে ভাই। শেষ একটা কিল গাইস, তাও কিন্তু দিল না, এত কিপটে গেছে আমার টিমমেটেরা, কি টিমমেট কি বলবো। আর আমার টিমমেটের সব কিল চুরি গেছে, এই ম্যাচে অনেক ভালো খেলছে, তাই কিল চুরি করার কোনো ব্যাপার না। সামনে একটা এনিমি দেখতে পাচ্ছি আমিও গাইস, আবার ক্যারেক্টার মানে আমার ক্যারেক্টার অফ করে দিছে গাইস। থামো এখানে কই, আর ভাই পিছন দিকে আছে মনে হয়, পিছন দিকে আছে রে ভাই। প্রায় চিল আকাশের রং নীল, কিল পাবো আবার। আমো গাইস এখানে আমার একটা আমার এখানে গাইস চিপ কেনা লাগবে, এমভিআইটা লাল করে লাল করে আবার আমার ভ্যাসও নাই কিন্তু, আর আমি ভ্যাস কিন্তু 4 লেভেলে একটা নিয়ে নিলাম। আমি এমভিআইটা লাল করে লাল আবার গাইস বসে আছে এমপি ভাই, আর ভাই কি কি ড্যামেজ করছে ভাই, উড়া দৌড়া ড্যামেজ। আরে ভাই এমপি ভাই সামনে তো দাঁড়ায় দাঁড়া জি হেড পরে, তোমরা দেখলে বুঝতে পারবা। আমি এখানে আমার একটা সমস্যা হতেছে, ভিডিওটা দেখো। আর গাইস কেউ যদি আমার হাতে গেম প্লে করতেছে অবশ্যই অ্যাড হবে। আর গাইস তোমরা যারা আমার লাইভ স্ট্রিমে হতে চাও অবশ্যই 7টার থেকে 6টার থেকে 7টা 8টার মধ্যে আমরা লাইভ করি। আর ওখানে তোমরা রাত 6টা থেকে 7টা 8টা মাঝখানে আমরা আমাদের লাইভে অ্যাড হতে পারবা। আর ব্ল্যাক 444 সার্চ দিলে কিন্তু আমার লাইভে তোমরা জয়েন হতে পারবা, লাইভ জয়েন হতে পারবা। আর লাস্টে একটা কিল চুর ভাই, তোমাদের কাছে কথা বলতে বলতে আমার কিল্লা চুর গায়ে নিচ্ছে গাইস, কি বলবো। আর সামনে মনে একটা এনিমি আছে আমি দেখতে পাচ্ছি ভাই রে, একটা কিল একটা কিল কিল কিল, আমার একটা জোন মারি তাহলে পিছন দিতে আসবো নোংরা, তুই জোন মারি তো পিছন দিয়ে আসা লাগবে গাইস, বলতে বলতে আছে কিন্তু জুম করে ভাই হেসে 97 না দিলে কিন্তু আমি মরি কিন্তু ভাই।
Killing spree.
ও ভালো একটা ড্যামেজ। আরে ভাই ভাই কি তুই কি শুরু করছো ভাই, তুই সামনে কি আর আমার গেম খেলতে দিবি না ভাই, কি ড্যামেজ শুরু করছো ভাই? কয় হেডলাইন ছিল আর অল্প একটু আমি শেষ হয়ে গেছিলাম এ ভাই।
আর নোবরা এটা আমার সাথে কী করেছে ভাই? এই গাড়ি ক্যারেক্টার জন্য তো আমার সামনে দাঁড়াচ্ছে ভাই, গাড়ির সামনে তো দাঁড়ানি যায় না, এটা কোনো কথা? আই রে ভাই, এটা কোনো কথা, এটা কোনো কথা। আর টিমমেট আবার মরতেছে ভাই, রিভাইভ দেওয়া যাচ্ছে না, আবার রিভাইভ মরতেছে, আবার একটা ডোলা। ভাই আমি ভুল করছি তো নানি রোড। ভাই রে ভাই, আমি কি বাঁচবো ভাই? জি হেলকাতেছে ভাই, ভাই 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 রে ভাই, বাঁচতেছি। কি অবস্থা করছে আমার এই এক ঘুরির মধ্যে ভাই রে। এই গাড়িটা আমার সমস্যা করতেছে, আমরা কি ম্যাচটা বুয়ে করতে পারবো? আর ম্যাচটা যদি বুয়ে করতে পারি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে অবশ্যই লাইক করবা। আরে ভাই একটা সুই কিনে লে, যদি আবার মরি কোথাও যায় না, কোয়া যায় না ভাই, সুইটা কিনে লে আগে, আর সুই কেনার পরে পরে যা হয় হোক, আগে সুই কেনা। আর গাইস বেশি কি বলবো, দুঃখের কথা, এখানে মনে করো যে এতটা ঝামেলা করতেছে আমার। আর অলরেডি দেখতে পাচ্ছ মাত্র দুটা এনিমি আছে, আর দুটা এনিমি আছে আমি এখানে ভাই আমার সুপার মেডি লাগবে, আমার সুপার মেডিটা কিনি, সুপার মেডি কিনে পারলে ভাই সুপার মেডি কিন্তু কিনার পাই তার আমার কাছে ভালো। আমার সুপার মেডি অলরেডি দুটো নিলাম, তো আমার দুটো ভ্যাস কিনি। আর এখানে মনে করো ফাইটটা করা লাগবে গাইস। আর ম্যাচটা দেখে বইয়ে দিকে আমার এখানে আমি হিল দিই, এখানে হিল দিলে বেশি বেশি প্লাই দেয়, তোমার টিমমেটকে হিল দেওয়ার চেষ্টা করবা। আর ইয়ে দিলে তো আর বেশি পেলাই দেয়। আমার এখানে গ্রেনেড, গ্রেনেড, আমার কিল, আমার কিল। আরে ভাই কিল্লা তো দিলে না ভাই এখানে।